হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমরা সবাই জানো যে এক মাস আগে আমি ঝাড়গ্রামে গেছিলাম আলট্রাসাউন্ড করতে। আর কোথায় গেছিলাম আলট্রাসাউন্ড করতে তোমাদেরকে আমি বলেও ছিলাম, আর এখন একবার বলেই দিচ্ছি। আর আমরা লালমাটি ডায়াগনস্টিক্সে আলট্রাসাউন্ড করতে গেছিলাম, আর সেখানে 800 টাকা মাত্র নিয়েছিল। আর আমি খালি পেটেই আলট্রাসাউন্ড করতে গেছিলাম, আর শুধু একটু বেশি করে এখানে জল খেয়ে নিয়েছিলাম, তারপরে আলট্রাসাউন্ড হয়ে গেছে আমার। আর আমাদেরকে তাড়াতাড়ি ডাক্তার কেন এত তাড়াতাড়ি আলট্রাসাউন্ড করতে গিয়ে বলেছিল সেটাও আমি তোমাদেরকে বলছি, কারণ এক বছর আগে যখন আমার প্রথম বেবিটা এসেছিলো তখন আমি 3 মাসে আমার মানে বেবিটা মিসক্যারেজ হয়ে গেছিলো। সেই জন্য ডাক্তার এইবারে একটু তাড়াতাড়ি আলট্রাসাউন্ড করতে বলেছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি আলট্রাসাউন্ডটা করেই নিলাম। আর প্রথম বাচ্চা আমার মিসক্যারেজ হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার শরীরে ফলিক অ্যাসিড ছিলই না, আর সেই জন্য আমার প্রথম বাচ্চা মানে মিসক্যারেজ হয়ে গেছিলো। আর ফলিক অ্যাসিড না থাকলে যে বাচ্চাটা যে ধরে রাখবে তার ক্ষমতাই ছিল না, সেই জন্য ফলিক অ্যাসিড খেতে বলেছিল। এক বছর টানা মানে ফলিক অ্যাসিড খেয়েছিলাম। আর ডাক্তার বলেই দিয়েছিল যে 6 মাসের আগে মানে কোনো বাচ্চা টাচ্চা নিতে না। আর ডাক্তারকে আমরা জিজ্ঞাসাও করেছিলাম যে 6 মাসের থেকে একটু বেশি ওষুধ খেলে কী হবে, তখন ডাক্তার বলে তোমরা 1 বছরও খেতে পারো। আর আমি পুরো 1 বছরেই ওষুধ খেয়েছি, এক বছর ওষুধ খেয়েছি। তারপরে এইবারে আমার বাচ্চাটা আবার মানে বেবিটা আসছে। আর এবারে বেবিটা আমার মানে ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার বলেছে যে সুস্থ আছে বেবিটা, আর মানে সুস্থ আর ভালো আছে। আর ডাক্তার শুধু বলেছে একটু জল আর শাকসবজি বেশি খেতে। আর আমার শরীরে হিমোগ্লোবিন তখন অনেক কম ছিল, 7 পয়েন্ট কত 12 না কত ছিল, এখন আমার 10.12 আছে হিমোগ্লোবিন। আর সেই জন্য হতে পারে যে আমার মিসক্যারেজ হয়ে গেছিলো, শরীরে সেরকম ভিটামিন ছিল না সেই জন্যে। আর এবারে আমার বেবিটা সুস্থ আছে, সে মানে সেটা শুনে আমি ভীষণ খুশি যে আমার বাচ্চাটা এবারে সুস্থ আছে। আর তোমাদের তো দাদাও ভীষণ খুশি। আর আমি তোমাদেরকে রিপোর্টটা দেখে তো আমি বেশি কিছু তোমাদেরকে বলতেই পারবো না, কারণ আমি তো আর ডাক্তার নই। ডাক্তার দেখে যখন বলেছে যে বাচ্চাটা সুস্থ আছে, আমি তখন ভীষণ খুশি হয়েছি তার থেকে। আর শুধু আমি জানি যে বাচ্চাটার হার্টবিট আর ওজন কত আছে, এর থেকে আমি বেশি কিছুই জানি না। আর আমরা যেখানে ডাক্তার দেখাতে যাই, আমাদের সাঁকরাইলের কাছে আমরা ভাঙাগড়, ভাঙাগড় মানে ওইখানে হসপিটাল, ওইখানে ডাক্তার দেখাতে যাই। ডাক্তারটা কোনখানে আছে আমরা সেটাও জানি না, শুধু ডাক্তারটার নাম জানি বিশ্ব বিজয় সিট। ওর কাছে আমরা ডাক্তার দেখাই। ওই ডাক্তারটা প্রচুর ভালো, আর আমরা ওর কাছেই মানে ডাক্তার দেখাই। আর তোমাদেরকে আমি বলছি মানে আমার বাচ্চার হার্টবিট আর ওজনটা কত আছে, এর থেকে আমি বেশি কিছু জানি না। আর আমার আলট্রাসাউন্ডের রিপোর্ট মানে এসছে আমার 16 সপ্তাহে 3 দিনে আমি আলট্রাসাউন্ডটা করেছি। 16 সপ্তাহে 3 দিনে আলট্রাসাউন্ডটা করেছি, মানে 4 মাসে আলট্রাসাউন্ডটা করেছি আমি। আমার বাচ্চাটার ওজন হচ্ছে 157 গ্রাম। 4 মাসের বাচ্চার কত ওজন থাকবে? ছোট্ট একেবারে, মানে ছোট্ট 157 গ্রাম, মানে এত ছোট্ট হবে।
মানে কিসের সমান হবে? একটা আপেলের সমান হবে? আপেলের থেকেও ছোটো আপেলের সমান হবে। আর বাচ্চাটার হার্টবিট আছে 160। আর এখন ছোটো বাচ্চার একটু নাকি হার্টবিট বেশি থাকে, আর যখন মানে 8-9 মাস হয়ে যাবে তখন হার্টবিটটা নাকি কমে যায় বলছে ডাক্তার। আর এর থেকে বেশি আমি কিচ্ছু জানি না। আর ডাক্তার যখন বলেছে যে আলট্রাসাউন্ডটা মানে দেখে যে ছবি টবি দেখে যে বাচ্চা তোমার নর্মাল আছে, আমি সেটা শুনেই ভীষণ খুশি হয়েছি। আর আমার কিচ্ছু মানে জিজ্ঞাসা করার প্রয়োজন হয়নি। আর তোমাদের দাদাকে যা বলার বলেছে, তোমাদের দাদাকে বলছে যে বেশি কাজ করতে দেবে না, আর বেশি ঝাঁট টাঁট দিতে দেবে না। আর মানে আমি তাও বাড়ির সব কিছু কাজকর্মই করি, নিচু হয়ে ঝাঁট দিতে না বলেছিল, আমি এখন আর বেশি নিচু হয়ে ঝাঁট দিই না। আর একটু শাক সবজি আর বেশি জল খেতে বলেছে, আর ওষুধ লিখে দিয়েছে, আমি ওষুধটা এখনও খাচ্ছি। আর 1 মাস পরে ডাক্তার দেখাতে যেতে বলেছে। আর মাসে মাসে এখানে প্রত্যেক মাসে মাসে যেতে হয় ডাক্তার দেখাতে, আমরা প্রত্যেক মাসে মাসেই যাই ডাক্তার দেখাতে। আর তোমাদেরকে আমি ছবিটা দেখাতে ভুলে গেছি। আর ছবিটা দেখে আমি কিচ্ছু বুঝতে পারিনি, যা বুঝতে পেরেছি ডাক্তার ছাড়া কেউ কিচ্ছু বুঝতে পারেনি। আমি বাচ্চাটাকে ভালো করে দেখতেও পাইনি যে কোনটা বাচ্চা। যা দেখার ডাক্তার বলেছে যখন সুস্থ আছে, আমি ডাক্তারের উপর পুরো ভরসা করেছি। ডাক্তার যখন বলেছে সুস্থ আছে, তখন নিশ্চয়ই সুস্থ আছে।